আমাদের বাড়িতে কোনোবারই ভাইফোঁটা হয় না, কিন্তু ভাইফোঁটার দিনে মায়ের হাতে টেস্টি খাসির মাংসটা প্রত্যেকবারই হয়। তো রোজ দিনের মতো সকালে উঠে ব্রাশ করে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হলাম। কয়েকদিন ধরে সব পুজো পার্বণ আর দিদি আমার শরীর খারাপের কারণে বাগানের গাছগুলোতে জলই দেওয়া হয়নি। টবের মাটিগুলো পুরো শুকিয়ে গেছে দেখো। তাই আজকে চোখ মুখ ধুয়ে এক বালতি জল নিয়ে বাগানে আসলাম। কয়েকদিন আগে আমার আর মায়ের লাগানো গাঁদা ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। অ্যালোভেরার গাছের গোড়াতেও ছোট ছোট গাছ বেরিয়েছে। আর অ্যালোভেরার এমন ছোট ছোট গাছ আমি জীবনে প্রথম দেখছি। তারপর দুপুরবেলা বাবা খাসির মাংস এনেছে, যেগুলো আমাকেই ধুতে হয়েছে, কারণ তোমরা তো জানোই বাড়িতে মাছ মাংস আনলে আমাকেই ধুতে হয়। আমার মাংস ধোয়া হয়ে গেলে মা মাংসগুলো কড়াই দিয়ে হলুদ লবণ তেল দিয়ে ভাজতে শুরু করে। কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে জ্বালা জ্বালা পটল, আলু, রসুন, পেঁয়াজ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ করে নেয়। তোমরা অনেকেই মাংসে পটল দেওয়া দেখলে বলো এটা কেমন রান্না, তোমার মা কি রান্না করতে জানে না, তোমরা কি আদিবাসী, এগুলো কেমন ধরনের কথা আমি ঠিক বুঝি না। আমার মা সবসময় নতুন কিছু ট্রাই করতে পছন্দ করে, আর তোমরা কখনো মাংসে পটল খাওনি তাই এসব কমেন্ট করো। একবার খেয়ে দেখবে কতটা টেস্টি লাগে। মায়ের মাংস কষানো হওয়ার পর দাদা দিদি আমি মিলে টেস্ট করলাম, দারুণ টেস্টি লাগছে। দেখতেও যেমন টেস্টি, খেতেও তেমন টেস্টি। আমাদের খেতে খেতে মায়ের এদিকে ঝোলও হয়ে গেছে।